আসসালামু আলাইকুম প্রিয় viewers, S K Saif media YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম আমাদের টমেটোর প্রজেক্টের এ প্যাটার্নের মাচা কিভাবে দিয়েছি। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমরা সাত ফিট হাইট দিয়েছি এখানে, আর প্লাস্টিকের নেট ব্যবহার করছি যেটা বাজারে কেজি হিসাবে কিনতে পাওয়া যায়। হ্যাঁ, আমরা প্রথমে কট সুতো দিয়েছিলাম, কিন্তু শিয়াল অথবা অন্য কোনো প্রাণী এই কট সুতো জায়গায় জায়গায় থেকে কেটে ফেলছে। এই কারণে আমরা কট সুতোর পরিবর্তে জিআই তার ব্যবহার করছি। আমাদের এখানে প্রত্যেকটা গাছ থেকে গাছের দূরত্ব আছে আঠারো ইঞ্চি, সেই হিসাবে আমরা মাঝখান দিয়ে আরেকটা তার দিব, এখন দিই নাই যেহেতু গাছ ছোট। নিচে একটা, মাঝে একটা আর উপরে একটা। মাচাটা খুব একটা মজবুত হয়েছে তা না, কিন্তু এই মাচাটার দুই সাইড থেকে গাছ উঠলে ইনশাল্লাহ মাচা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকেই বলবে টমেটোর জন্য এত বড় মাচা লাগে না। প্রিয় দর্শক, মাচা এত বড় লাগে না টমেটোর জন্য, কথাটা কিন্তু সঠিক, কিন্তু একটা মাচা করতে প্রায় বিশ তিরিশ হাজার টাকা খরচ। আপনার এই টমেটোটা সর্বোচ্চ চার মাস থাকবে। এই চার মাস পরে যখন টমেটোর প্রজেক্ট বাদ হয়ে যাবে, তখন এই একই মাচায় শশা অথবা করল্লা লাগাই দিতে পারবেন, অথবা যেহেতু এক বিঘা ভুঁই, অর্ধেক শশা অর্ধেক করল্লা লাগাইলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবো। অর্থাৎ এই মাচাটা দুইটা ফসলে কাজে লাগলো। আর আমরা যদি এই টমেটোর মাচার হাইট এই পর্যন্ত, অর্থাৎ তিন ফিট পর্যন্ত দিতাম, তাহলে এই তিন ফিটের মাচায় করল্লাও হইতো না, শশাও হইতো না। এই চিন্তা ভাবনা করেই মাচাটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যারা খুঁটিনাটি যারা মাচা করতে চান এরকম টমেটোর, বা এই মাচায় কিন্তু শশা, করল্লা, রকমেলন, তরমুজ, এক কথায় পাতলা লতা জাতীয় যে সমস্ত ফসল আছে, যেরকম লাউ, মিষ্টি কুমড়া, এগুলা বাদে এই মাচায় করতে পারেন। এই মাচায় করলে পারে আপনার যে কোনো ফসল এদিক থেকে উঠবে, ওই দিক থেকে উঠবে, অর্থাৎ এক বিঘা জমিতে দুই বিঘা জমির ফসল ফলবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এই চাষ সম্পর্কে, এই মাচা সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে, আপনারা কেউ বানাইতে চাইলে কেমন কি খরচ হয় জানার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।